আপনি কি জানেন আপনার ফেসবুক পেজের ভিডিওগুলি মুহূর্তের মধ্যে আপনি চাইলেই বাংলাদেশের চৌষট্টিটা জেলায় একদিনের মাধ্যমেই সেই ভিডিওগুলি পৌঁছে দেওয়া সম্ভব? সেটা কি আপনারা জানেন? আমি জানি এই অপশনটা অনেকেই জানেন না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে আজকে ফেসবুক পেজের এমন একটা অপশন দেখাই দিব, যে অপশনের মাধ্যমে আপনি কিন্তু চাইলেই মাত্র কয়েক ঘন্টার মাধ্যমে আপনার ফেসবুক পেজের ভিডিওগুলি আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় সহজে পৌঁছে দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই অপশনটা ফেসবুক পেজে কিভাবে করবেন, কিভাবে কি করতে হয়, আমি আপনাদেরকে এ টু জেড বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাইলে আপনার জন্য কিন্তু অনেক বেশি উপকার হবে, কোনো জায়গায় কিন্তু স্কিপ করতে পারবেন না। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিচ্ছি। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
প্রথমে আপনার হাতে থাকা মোবাইলে ফেসবুক অ্যাপস রয়েছে, এই ফেসবুক অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করে আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আসার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ঠিক উপরে ডান সাইডে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করে ফেসবুক মেনুতে আসার পর অনেকগুলি অপশন চলে আসবে। তার মধ্যে একটি অপশন রয়েছে ফেসবুক পেজ নামে। এই ফেসবুক পেজ নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই ফেসবুক অ্যাকাউন্টের অধীনে যতগুলো ফেসবুক পেজ রয়েছে সেগুলো শো করবে। আপনি যে পেজে এই সেটিংটি করবেন সেই পেজ লগ ইন করবেন। সেই পেজে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ঠিক উপরে দেখেন সুইচ প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখেন আমি গরিবের মিডিয়া সেই পেজে এই সেটিংটি করব, তার জন্য এই গরিবের মিডিয়ায় ক্লিক করছি, আপনারাও সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসছে, অর্থাৎ এটা আমার প্রফেশনাল ফেসবুক পেজের একটি ইন্টারফেস। ফেসবুক পেজে আসার পর ঠিক উপরে আপনার ফেসবুক পেজের লোগো রয়েছে, এই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তার মধ্যে দুটি অপশন চলে আসছে, একটি হচ্ছে পেজ ভিডিও ক্রিয়েটার, আরেকটি হচ্ছে see more about yourself. See more about yourself এই অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলি অপশন চলে আসছে, তার মধ্যে একটি রয়েছে অ্যাড সার্ভার এরিয়া। এই অপশনটি খুঁজে বের করার পর সেই অপশনটি ক্লিক করবেন।
ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখানে একটি অপশন চলে আসছে, অপশনটি হচ্ছে অ্যাড সার্ভার এরিয়া প্লাস। এই অ্যাড সার্ভার এরিয়া প্লাসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ইচ্ছা মতো আপনার একটি এরিয়া দিতে পারেন, অর্থাৎ আপনি কোন এরিয়াগুলিতে আপনার ফেসবুকের ভিডিওগুলো পৌঁছাতে চান সেই এরিয়াগুলি সেখানে লিখে সার্চ করবেন। দেখেন আমি লিখছি Dhaka, D H A K A, Dhaka লেখার পর অনেকগুলি অপশন চলে আসছে, তার মধ্যে আমি উপরের অপশনটি সিলেক্ট করছি। দেখেন অনেকগুলো অপশন চলে আসছে, তার মধ্যে আপনি ইচ্ছা মতো যে কোনো একটি এরিয়া দিতে পারেন। আমি ঠিক উপরের অপশনটি সিলেক্ট করছি, তার জন্য এখানে এই উপরে অপশনটি ক্লিক করবেন। যে অপশনটি সিলেক্ট করবেন সে অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে অ্যাড হয়ে গেছে, অর্থাৎ যোগ হয়ে গেছে। আপনি যদি আরও সার্ভার যোগ করতে চান, এরিয়া যোগ করতে চান, নিচে রয়েছে অ্যাড সার্ভার এরিয়া প্লাস, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে উপরের সার্চ বক্সে আবার সার্চ করে লিখবেন বরিশাল। আমি লিখে সার্চ করছি, অনেকগুলি অপশন চলে আসছে, তার মধ্যে আমি দেখি কোন অপশনটি সিলেক্ট করা যায়। এটা আমি ঠিক উপরের অপশনটি সিলেক্ট করব, তার জন্য এই উপরের অপশনটি ক্লিক করা লাগবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এমনিতেই সেট হয়ে যাবে। দেখেন সেট হয়ে গিয়েছে। আরও যদি আমি এরিয়া সিলেক্ট করতে চাই আমার ভিডিও পৌঁছানোর জন্য, সেখানে আরও অ্যাড সার্ভার এরিয়াতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার ভিডিওটি কোন বিভাগে কোন ডিস্ট্রিক্টে সবার আগে পৌঁছাতে চান সেই লোকেশনটি লিখবেন। আমি লিখছি ময়মনসিংহ। ময়মনসিংহ লেখার সঙ্গে সঙ্গে অনেকগুলো অপশন চলে আসছে, তার মধ্যে কোন এরিয়ায় ভিডিওগুলি সবার আগে পৌঁছানো যায় এই এরিয়াগুলি সিলেক্ট করব। দেখেন অনেকগুলি অপশন চলে আসছে, তার মধ্যে আমি উপরের এই অপশনটি সিলেক্ট করব। উপরের অপশনটি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে অ্যাড হয়ে অর্থাৎ যোগ হয়ে গিয়েছে। আরও যদি আপনি আপনার সার্ভার এরিয়া যোগ করতে চান তাহলে অবশ্যই আরও অ্যাড করতে পারবেন।
অ্যাড সার্ভার এরিয়াতে ক্লিক করার পর এখানে সার্চ বক্স চলে আসবে। সেখানে আপনি কোথায় কোথায় আপনার ভিডিওগুলো পৌঁছাতে চান সেই লোকেশনগুলো লিখে ক্লিক করবেন। আমি লিখছি রাজশাহী। রাজশাহী লেখার সঙ্গে সঙ্গে অনেকগুলি অপশন চলে আসছে। তার মধ্যে আপনি কোন অপশনটি সিলেক্ট করবেন সেটা আপনার ইচ্ছা মতো। আপনি আমি আমার ইচ্ছা মতো একটি অপশন সিলেক্ট করছি। এবার আমি আমার এই অপশনে সিলেক্ট করব সিলেক্ট করব দুই নাম্বার অপশনটি, অর্থাৎ পাবনা রাজশাহী ডিভিশন বাংলাদেশ, এই অপশনটি সিলেক্ট করব। এর জন্য এই অপশনটি ক্লিক করা লাগবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই অপশনটি অটোভাবে অ্যাড হয়ে যাবে। নিচে আরেকটি অপশন চলে আসছে সেভ নামে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। দেখেন এখানে লোকেশন টাইপের একটি চিহ্ন রয়েছে। সেখানে দেখেন আমি যেগুলো লোকেশন অর্থাৎ যে ঠিকানাগুলো, যে সার্ভার এরিয়াগুলো যোগ করেছি প্রত্যেকটি সার্ভার এরিয়া এখানে যোগ হয়ে গেছে। অর্থাৎ এক কথায় আপনার ভিডিও যদি পুরো বাংলাদেশ জুড়ে চৌষট্টিটি জেলায় পৌঁছাতে চান তাহলে অবশ্যই এই লোকেশনগুলো অ্যাড করে রাখবেন। ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে ভিডিও পৌঁছে যাবে সারা বাংলাদেশে। ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।